আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। তো আজকে আমাদের এই মাসের প্রথম দিন 1 তারিখ। তো 1 তারিখে আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি দিলাম। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো রেটের ভিতরে গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আমরা ধরেন যে আপনাদের হোয়াটসঅ্যাপে ছবি টবি পাঠিয়ে দিয়ে দেবো, আপনারা দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, ভাই হলো হিন্দু মানুষ যেহেতু, তারপর ওনাকে আমি নমস্কার বলে ইয়া করলাম। তো আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে গোপালগঞ্জ ভাটিয়াপাড়া।
গোপালগঞ্জ ভাটিয়াপাড়া।
জি।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি।
কত টাকা দিয়ে নিলেন?
এনেছি 1,50,000।
আচ্ছা, এই গাড়িটা <clears throat> মাত্র 1,50,000 টাকা বাইরের কাছে আমি বিক্রি করলাম। এটা অনলাইনে রেট দেওয়া ছিল 1,60,000 টাকা ফিক্সড রেট দেওয়া ছিল, তারপর ওখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1,50,000 টাকা আমি ভাইয়ের কাছে সেল করলাম। তো আপনারা আমাদের এখানে ধরেন যে সব ধরনের গাড়ি পাবেন, যদি ছোট বড়, যেহেতু এখন গাড়ি আমার শোরুমে একটু কম আছে, গাড়ি কদিন পরে বিক্রি করছি, গাড়ি কিনতে পারি না, বাইরে বৃষ্টির জন্য আমি বেরোতে পারি না। তারপর কালকে 3টে গাড়ি কিনছি, একটা গাড়ি ঢুকছে আর 2টা গাড়ি বাইরে আছে এখনো। তো ভাই আপনারা তো এখানে নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
জি জি।
তো নগদ টাকা পয়সা নিয়ে যদি আপনার গোপালগঞ্জ থেকে কেউ কোনো ভাই যদি আসতে চায়, কোনো প্রবলেম টবলেম আছে কিনা বা কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, কোনো প্রবলেম নাই, আসতে পারে। না না, কোনো প্রতারিত হবে না।
আচ্ছা, বাইরে এই গাড়িটার ব্যাটারি হলো নতুন ব্যাটারি, এই নতুন ব্যাটারি দিয়ে আমি গাড়িটা দিলাম। বডিটাও মোটামুটি খারাপ না, তারপরে আপনার ব্যাটারিটা হলো সবচেয়ে স্ট্রং ব্যাটারি, নতুন ব্যাটারি গাড়িটা। তো ভাইকে আমি দিলাম যে যাতে উনি চালা খেতে পারে। ইনশাল্লাহ আমার যতটুকু আইডিয়া ব্যাটারির পর এই ব্যাটারি সেটটা কমপক্ষে ধরেন যে 1 থেকে 1 বছর 2-3 মাস চলার কথা, তার আগে যদি কপাল দোষের সমস্যা হয়, এটা হইতে পারে যে সমস্যা ব্যাটারি, নতুন ব্যাটারির সমস্যা হয়। তারপর আমি ভাইকে বলছি যে যদি আপনার সমস্যা হয় কোনো সময় আমাকে যোগাযোগ করেন, আমি যতটুকু যা করা যায় আমি করবো, কারণ আমাদের কাছে সবসময় ব্যাটারি থাকে এক একটা, যদি সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। তো আমরা মূলত ভাইয়ের সাথে, ভাই তো আসছে সকালবেলা, উনি বলছিল যে ভাই নামাজের পর, যেহেতু আজকে শুক্রবারের দিন, জুম্মার দিন। তো ভাই আপনি গোপালগঞ্জের যে ভাই বেরাদার যারা আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তারা এসে এখানে কিনতে পারবে কিনা, বা আমার এখানে 2-4 10-20 টাকা গাড়ি থাকে কিনা, এটা তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
গোপালগঞ্জ থেকে যে ভাই ব্রাদার আসতে চান এইখানে আসতে পারেন, এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনাদের বাজেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন। যে যে বাজেট নিয়ে আসবেন আশা করি সেই বাজেটে আপনি গাড়ি পাবেন। আর নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা নেই, কোনো প্রতারিত হওয়ারও চান্স নেই।
তবে নগদ টাকা পয়সা যদি <clears throat> আর একটা জিনিস, নগদ টাকা পয়সা যখন নিয়ে আসবেন তখন পাশাপাশি আরেকটা লোক নিয়ে আসবেন, যেহেতু একা আসলে নগদ টাকা পয়সা হয়তো বা যদি মলম পাটি থাকে বাসে, তো যদি টের পায় যে আপনাদের কাছে টাকা পয়সা আছে, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব সমস্যা। দুইজন থাকলে আর কোনো প্রবলেম হবে না, যে একজনের সমস্যা হলে আরেকজন টাকা পয়সা বা তাকে সেভ করবে। তো সবসময় চিন্তা ভাবনা করবেন যে যেহেতু দূরের থেকে আসেন আরেকজন লোক এক্সট্রা নিয়ে আসবেন। আমরা একটু গাড়িটা দেখাই যে এই গাড়িটা আমরা বিক্রি করলাম, এটা হলো রাজবাড়ি অর্ণব শোরুমের গাড়ি, অরিজিনাল চায়না ডয়েডো কোম্পানির গাড়ি, নিউ মডেলের গাড়ি। তো আমরা এই গাড়িটা দাদাকে দিলাম। তো গাড়ির ব্যাটারিটাও একটু দেখাই। আসলে ভালো ব্যাটারি গাড়ি খুব কম থাকে, ভালো ব্যাটারি গাড়িগুলো সবাই আগে মানে নিতে চায়, কারণ আসলে বাজেট অনুযায়ী ভাই আমরা চেষ্টা করি যে আমাদের লাভ কম হোক, লাভের হিসাব করলে সব গাড়ি আমরা বিক্রি করতে পারবো না। তো আমাদের সাথে এই দাদাও আসছে, উনি একটা হাই স্কুলের একটা, ও আচ্ছা, ওনার এই ভাই মানে ভাইয়ের ছেলে না, ভাইয়ের ছেলে।
আমার ভাইপো, আমার ভাইপো, আমার ভাইপো। হ্যাঁ ভাই।
তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছ থেকে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।